বিচার চাই স্লোগান তুলে প্রতিবাদ কর্মসূচি অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটি আসানসোল বিএনআর মোড় থেকে প্রতিবাদ মিছিলটি করে এসডিওর কাছে স্মারকলিপি তুলে দেয়। মূলত দাবি RG করের ঘটনা ও পূর্ব বর্ধমানের শক্তিগড় নান্দুরের আদিবাসী মেয়ের খুনের দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, একই সাথে RG করের বিচার চাই।
আজকে আমরা অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটি আসানসোল দুর্গাপুরের পক্ষ থেকে যে গত 14ই আগস্টে যে পূর্ব বর্ধমান জেলার নান্দুর ঝাপানতলায় যে আমাদের আদিবাসী যুবতী মেয়েকে যে হত্যা করা হয়েছে, বিশেষ করে এর প্রতিবাদ করার জন্য, এর ধিক্কার জানাবার জন্য এটা করেছি। এবং সাথে সাথে আমরা অন্যান্য যে সারা ভারতবর্ষ তথা আমাদের রাজ্যে যে নারীদের উপরে অত্যাচার, ধর্ষণ, হত্যা, নির্যাতন যেটা চলছে তারও প্রতিবাদ করছি। এবং এই নিয়ে একটা আমরা মেমোরেন্ডাম স্মারকলিপি আমাদের এসডিও সাহেবের থ্রুতে আমরা আমাদের পশ্চিমবাংলার স্বরাষ্ট্র সচিব ওনার কাছে পাঠাবো।
কি দাবি করবেন আপনারা? কি দাবি?
আমাদের দাবি করব যে এখনও পর্যন্ত পূর্ব বর্ধমান জেলার জাপানতলার আদিবাসী মহিলার খুনিকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হলো না কেন? ইমিডিয়েট করা হোক এবং তার যথোপযুক্ত আইনগত তার শাস্তি হোক এবং অন্যান্য যে ঘটনা ঘটছে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে সবগুলো নিয়ে বিচার হোক।
এটাকে RG কর যেটা হয়েছে সেটা হচ্ছে কি দাবি তুলছেন আপনারা?
এটা স্বভাবত থাকতেই পারে, কারণ ওটা উনিও মহিলা, সেই জন্য ওনারও এটাতে থাকতেই পারে। আমরা সারা ভারতবর্ষের শুধু RG কর না, সারা ভারতবর্ষে এখানে কামদুনি, এখানে হাতরস, বিভিন্ন জায়গায় যেটা ঘটনা ঘটছে সব জায়গার বিরুদ্ধে নারীদের প্রতি যে নির্যাতন, যা নিপীড়ন, যা হত্যা, ধর্ষণ, সমস্ত বিরোধিতাই করছে।
আপনার নাম?
আমার নাম মতিলাল সরেন, আমি আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির সম্পাদক।